600 পরিবারের কাছ থেকে টাকা সংগ্রহ, পরিবার পিছু 20 থেকে 30 হাজার টাকা আদায়। উচ্ছেদের হাত থেকে বাঁচানোর টোপ বিলাসীপাড়ায়। ভিটেমাটি রক্ষার টোপ দিয়ে 1.80 কোটি টাকা সংগ্রহ। চড়ুয়া বাখরা সন্তোষপুরের বাসিন্দাদের মরার উপর খাড়ার ঘা। উচ্ছেদের বলিদের প্রতারণা 6 দালালের। দালালদের বিরুদ্ধে জনস্বার্থ মামলা বিলাসীপাড়া থানায়। দালালদের সঙ্গে স্থানীয় প্রভাবশালী এক নেতার যোগ। অভিযুক্ত সফিউর রহমান, আফজল আলী, আব্দুল কাদের, জাকির হোসেন, কুতুবুদ্দিন, আব্দুল সালাম। উচ্ছেদের ঠিক আগেই বিলাসীপাড়ার চড়ুয়া বাখরা সন্তোষপুর এলাকায় নেমে পড়েছিল 6 দালাল। সাধারণ মানুষকে প্রতারণা করে প্রায় 2 কোটি টাকা সংগ্রহ করে দালালরা। সংশ্লিষ্ট অঞ্চলের বাসিন্দাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল উচ্ছেদের হাত থেকে তাদের ভিটেমাটি রক্ষা করা হবে। অবশেষে 6 দালালের বিরুদ্ধে বিলাসীপাড়া থানায় জনস্বার্থ মামলা। উচ্ছেদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করার আশ্বাস দালালদের। হাইকোর্টে মামলার নামে গ্রামবাসীদের কাছ থেকে টাকা সংগ্রহ। উচ্ছেদের পর ভুক্তভোগীদের আন্দোলনে বাধা দেওয়ার চেষ্টা। উচ্ছেদের বলি পরিবারগুলোকে আটকে রাখাও হয়েছিল। তারপরই এলাকা থেকে চম্পট 6 দালালের। 6 দালালকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ। বিলাসীপাড়ার চড়ুয়া বাখরা এবং সন্তোষপুর এই দুটি গ্রাম থেকে পাইকারি হারে তোলা আদায় করে এই 6 দালাল।
বচাবলৈ কোনোবাই আপোনাৰ পৰা টকা লৈছে?
উচ্ছেদ বাঁচানোর জন্য টাকা ছিল, আফজাল ভাই ছিল, আসলেও ভালোই কিছু মানুষ।
উচ্ছেদ এবং একই সঙ্গে প্রতারণার শিকার হতভাগা মানুষগুলির পিঠ দেওয়ালে ঠেকে গেছে। অসহায় অবস্থায় তারা অভিযোগ করতেও ভয় পাচ্ছেন।
4200 টাকা করে নিছে। যখন কুতুবুদ্দিন, আফজাল হক, তার হচ্ছে দুইজনের নাম মনে আছে, আঙ্গের এইখানের মধ্যে দুইজন কি করছে লইছে যে আমার এগুলা মাটি কেস করা হয়েছে, আবন্টনটা পাট্টা হবো এই হিসাবে নিছে। তো এগুলা যে কেস করছে না না করছে এগুলা আমরা কিছুই পাই নাই। সরকারে এসে আমাদের বাড়িঘর সব ভেঙে দিয়ে গেল।
প্রতিটি পরিবারের কাছ থেকে 20 থেকে 30 হাজার টাকা করে তোলা হয়েছে। শুধু তাই নয়, তারপরও উচ্ছেদ হওয়ার পর ভিটেমাটি হারা পরিবারগুলিকে আটকে রাখা হয়েছিল বলে অভিযোগ।
যিখিনি শুনিছোঁ, প্ৰতিটো পৰিয়ালৰ পৰা 20,000 30,000কৈ টকা এনেকৈ সংগ্ৰহ কৰা হৈছে মানুহখিনিক ৰক্ষণাবেক্ষণ দিয়াৰ নামত, আৰু যাতে মানুহখিনি আন্দোলনমুখী নহয় আৰু হাইকোৰ্টৰ উচিলা এটা লৈ পেলাই যে হাইকোৰ্ট কৰা হ'ব, এই মানুহখিনিক ধৰি ৰাখিছিল। আজিতো এই মানুহখিনিক উচ্ছেদ কৰা হৈ আছে, আজি সেই মানুহবিলাক ক'ত গ'ল? এনেকৈ মানুহখিনিক কিয় মিছলিড কৰা হ'ল বুলি আমি কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতিয়ে সেই মানুহখিনিক সুধিব বিচাৰিছোঁ। আৰু যদি এই দালাল চক্ৰটো সঁচাকৈ যদি পইচা সংগ্ৰহ কৰিছে আৰু এই মানুহখিনিক উচ্ছেদিত ভুক্তভোগী এই মানুহখিনিক পৰা যদি পইচা সংগ্ৰহ কৰিছে, তেতিয়াহ'লে এই দালাল চক্ৰটোক অতি শীঘ্ৰে কৰায়ত্ব কৰিবৰ কাৰণে জিলা প্ৰশাসন, জিলা আয়ুক্ত মহোদয়ৰ ওচৰত আমি দাবী উত্থাপন কৰিছোঁ।
মানুষকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে বিপুল টাকা সংগ্রহ করা হয়েছে বলে অভিযোগ। এমনকি এই গুরুতর অপরাধে গ্রামরক্ষী বাহিনীর সম্পাদকও জড়িত বলে অভিযোগ উঠেছে। দালালদের সঙ্গে স্থানীয় প্রভাবশালী এক নেতার যোগ ছিল বলেও অভিযোগ।
ইয়াৰ VDP secretary Afzal হক, এই আফজাল হক আৰু লগত ছফিয়ৰ নামৰ কেইবাগৰাকী এটা গ্ৰুপে 4200 টকাকৈ উঠাই লৈ এইসকল মানুহক এটা মানে ভুৱা প্ৰচাৰ চলাইছিল বা ভুৱা মানে ভয় দেখুৱাই পইচা উঠাইছিলে যে উঠোৱাৰ পিছত আপোনালোকৰ উচ্ছেদ নহয়। কিন্তু আজি এইটো নহয়, পইচাখিনি ক'ত গৈছে কোনো হিচাপ নাই।
এই অপরাধে সরাসরি 6 অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। দালালদের পিছনে এক প্রভাবশালী রাজনৈতিক নেতার ভূমিকা ছিল বলে সন্দেহ। এই দালাল চক্রের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। বিলাসীপাড়া থেকে অবিনাশ শীলের রিপোর্ট, NKTV Bangla.